শুভ দুপুর বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের লাঞ্চ কি হয়েছে সেটা তোমাদের দেখাই। দেখো ভাত, আমি ভাত কাটিয়েছি, কারণ হচ্ছে তোমাদেরকে তো বলছিলাম আমার দিদি আসবে। আর এখানে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ইলিশ মাছের মাথা ছিল, আর বেশি কিছু করিনি। আর এখানে করেছি দেখো ওই যে কী বলে দিশি মানে আর মাছের সর্ষে দিয়ে করেছি। সর্ষের সাথে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, ব্যাস সর্ষে দিয়ে। আর দেখো আমার দিদিকে খেতে দিয়ে দিয়েছি। এই যে আমার দিদি এসছে, হাই।
হাই বন্ধুরা,
আমার দিদি এসে স্নান টান করে একটু শুয়েছিল, বলে তুই রান্না করে নে তারপরে আমি উঠছি।
ঘুমিয়ে পড়েছিলাম,
দিদিকে খেতে দিয়ে দিয়েছি, দিদি গন্ধলেবু দিয়ে এখন মাছের মাথা দিয়ে পুঁইশাক দিয়ে খাচ্ছে। এবারে মাছটা দেবো, সর্ষে মাছ। দিদি বললো সর্ষে দিয়ে মাছ কর, দিদি সর্ষে মাছ খেতে খুব ভালোবাসে। বললাম ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবারে আমি স্নান করে
তাহলে আমি খাওয়া শুরু করলাম।
আমিও এবারে আমরাও খেতে বসবো। আমি একে গোপুকে খেতে দিয়ে দেবো।
খুব ভালো হয়েছে তোর তরকারিটা, ভীষণ ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
ওই যে দিদি, একটু কি দেবো? নুন দেবো, একটু নুন দেবো, নুন খুঁজছে।
হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছে। বোন আমার একটা বাটি দিস ছোট্ট, এইটা তুই বেঁধে ফেলা বেগুন
হ্যাঁ জানি। হুম হুম। তো দিদিকে একটু নুন দিয়ে আর আমি স্নান করে গোপুকে খেতে দিয়ে আমি খাবো। আর এখন তো প্রমিলা নেই, ভীষণ খাটনি হচ্ছে, দারুণ খাটনি হচ্ছে। তো চলো বন্ধুরা, আমি করে নিই কাজগুলো, করে নিয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
ভীষণ ভালো।
তো বন্ধুরা দিদিকে তো খেতে দিয়ে দিয়েছি, দিদির খাওয়া হয়ে গেছে। আর এইদিকে লক্ষ্মীকে আর কাজলকে আসতে বলেছিলাম, তো দেখো ওরা এসছে এবং ওদেরও খাওয়া হয়ে গেছে। হ্যালো কর, হ্যাঁ বল বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ আমার দিদি খেয়ে নিয়েছে, এবার ওরা দিদির সাথে বসে বসে টিভি দেখবে আর পড়তে যাবে 3:30-এর সময়। তাই বললাম দাঁড়া একটু রোদ কমুক তারপরে যাবি। তো চলো আমি এখন গোপুক সোনাকে খেতে দেবো, তারপরে আমি খেতে বসবো। তো বন্ধুরা আবার তোমাদের সাথে পরে কথা বলছি। তো বন্ধুরা আমি এখন প্রসাদ নামাতে এসেছি, গোপু সোনার খাওয়া হয়ে গেছে, আমি এবারে খেতে বসবো। আর এইদিকে লক্ষ্মী আর কাজল চলে গেল, কারণ ওরা পড়তে যাবে। তো বন্ধুরা আমি প্রসাদটা নামিয়ে নিই, তারপরে আবার খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তো দেখো বন্ধুরা, লিওবাবু কোথায় বসে আছে টেবিলের মাথায়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর লিওবাবু দেখো, লিওবাবু আর এই যে দিদি, দিদিকে তো দেখলে,
হাই, এই কোথা দিয়ে যাচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তোমাদেরকে তো সেইটা দেখালাম। দেখাবার পরে আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর সন্ধেবেলা চা খাওয়াটা দেখাতে পারিনি। তো যাই হোক গিয়ে এখন দিদি ডিনার বানাচ্ছে। তো ডিনারে আজকে কী হচ্ছে দিদি, এটা কী যেন বলে রে?
আবার উত্তাপাম।
উত্তাপাম। তা হাই কর আমার বন্ধুদের।
হাই হাই।
তো দেখো উত্তাপামের মধ্যে কি কি দিয়েছি সেটা তোমাদেরকে বলি। এটার মধ্যে আছে পেঁয়াজ, তারপরে আছে গাজর ঘষে দিয়েছি, আর আছে ক্যাপসিকাম, আর দিয়েছি ক্যাপসিকাম ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর ঘষানি, আর তেলের মধ্যে সর্ষে দিয়ে কারি পাতা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, আর আছে সুজি আর একটু আটা। ওইটাকে ভালো করে মিক্স করা হয়েছে। দিদি বলল চল আমি বানাচ্ছি, তুই এ কর। দিদি কম তেলে বেশ সুন্দর বানায়, তাই বললাম ঠিক আছে তুই বানা। তো দেখো দিদি বানাচ্ছে আজকে ডিনারটা, আর এইটা আমরা খাবো। দিদি বললো গরম গরম এমনিও খাওয়া যায়, তা সস দিয়েও খাবো, আবার দইও আছে, বিকাশবাবু দই দিয়ে খেয়ে নেবে, দই থাকলে আর কথা নেই, টক দই আর কি। তো চলো দিদি বানিয়ে নিক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দিদিটা হাতটা সরা দেখিয়ে দিই। দেখো দিদি বানাচ্ছে। তা আজকের আমাদের ডিনারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তো দিদিকে তো দেখালাম, দিদি ডিনার বানাচ্ছিল, তা হয়ে গেছে, দিদিও খেয়ে নিয়েছে। এবারে আমি খাবো, তোমাদের দাদা খাবে। তা উত্তপমের সাথে আছে টক দই আর সস। এইটা হচ্ছে আজকে আমাদের ডিনার। তা ভিডিওটা বেশি বড় করলাম না, যতটুকুনি পেরেছি দুপুর থেকে তোমাদের সঙ্গে রাত অবধি শেয়ার করছি। তো বন্ধুরা এই ডিনার দেখিয়ে এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করো। তো আমি এখানে রাখলাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।